নায়ক মিঠুন চক্রবর্তী মুম্বাইয়ের একটা ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা লোন চাইলেন। তো ম্যানেজার তাকে জিজ্ঞাসা করলেন যে আপনাকে যে আমি পঞ্চাশ হাজার টাকা লোন দিব, আপনি জামানত হিসেবে কি রাখবেন? তো উনি বাইরে থাকা ওনার বিএমডাব্লিউ কারটি দেখিয়ে দিলেন যে এই গাড়িটা রেখে তোমরা আমাকে পঞ্চাশ হাজার টাকা লোন দাও। ম্যানেজার তার গাড়ির সমস্ত কাগজপত্র দেখলেন যে হ্যাঁ, সবকিছু ওকে আছে, এবং তাকে পঞ্চাশ হাজার টাকা লোনও দিলেন। এক কোটি টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকায় উনি বন্ধক দিয়েছেন। এটা দেখে ব্যাংকের বিভিন্ন কর্মকর্তারা নিজেদের ভিতরে হাসাহাসি করছে যে এক কোটি টাকার গাড়ি উনি বন্ধক দিয়ে গেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ঠিক দুই মাস পরে উনি ব্যাংকে এসে ওনার পঞ্চাশ হাজার টাকা শোধ করলেন এবং দুই মাসের সুদ বারোশো পঞ্চাশ টাকা এটাও দিয়ে তিনি গাড়িটি ছাড়িয়ে নিলেন। তখন ব্যাংকের ম্যানেজার তাকে জিজ্ঞাসা করলেন যে আপনার তো এত টাকা, আপনি কোটি কোটি টাকার মালিক এবং কোটি টাকার একটা গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য আপনি বন্ধক রেখে দিলেন। তখন বাঙালি মিঠুন বললেন যে আমার দুই মাসের জন্য আমেরিকাতে যাওয়ার দরকার ছিল, গাড়ি পার্কিং নিয়ে আমি নানান ঝামেলায় পড়তেছিলাম। কলকাতা থেকে মুম্বাই আসার পরে অনেক পার্কিংটাও দুই মাসের জন্য আমাকে বিশ হাজার টাকাও দাবি করছিল, আর আপনাদের এখানে আমি বারোশো পঞ্চাশ টাকায় পুরো কাজটি করে ফেললাম এবং আমার গাড়িটাও সিকিউর থাকলো। এটাই হচ্ছে বাঙালির টেকনিক, এটাই হচ্ছে মিঠুন ভাইয়ের টেকনিক। দেখেছেন কত সুন্দর বুদ্ধি খাটিয়েছেন উনি। বাইরে যখন উনি পার্কিং করার জন্য গেছিলেন তখন বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দুই মাসের জন্য। উনি আমেরিকাতে যাবেন, তো আমেরিকায় যাওয়ার জন্য ওনার বিএমডব্লিউ কারটা তো একটু সিকিউর রাখতে হবে, এর জন্য উনি ব্যাংকে বন্ধক রেখে দিলেন আর পঞ্চাশ হাজার টাকাও উনি আবার পেলেন। তো এটাই হচ্ছে বাঙালির বুদ্ধি ভাই।